নাম পরীমণি, বাংলা সিনেমার নায়িকা। আমি হলফ করে বলতে পারি, বাংলাদেশের কোনো ব্যক্তিকে যদি বলা হয় পরীমনির একটি সিনেমার নাম বলেন, তাহলে শতকরা 0.01% লোক হয়তো তার সিনেমার নাম বলতে পারবে। বাকি 99.99% লোকই তার কোনো সিনেমার নাম বলতে পারবে না। যারা বলতে পারবে তারা পরীমনির কোনো আত্মীয় স্বজনই হবে। সুপারফ্লপ এই নায়িকার হাতে নেই কোনো কাজ, তারপরেও থাকেন আলোচনায়। ফেসবুকের কল্যাণে নিত্য নতুন ভিডিও পায় মানুষ। কোথায় যাচ্ছে, কি করছে, কিভাবে ডাব খেতে হয়, এসব নিয়েই পড়ে থাকেন তিনি। বিয়ে করেছেন কয়টা আমার জানা নেই, তবে প্রেম বিয়ে নিয়েও থাকেন আলোচনায়। কিছুদিন আগেও বিচ্ছেদ হলো শেখ সাদির সাথে, আর শরীফুল রাজের কথা তো আমরা সবাই জানি।